আসসালামু আলাইকুম ডিয়ার্স, এই দেখেন একদম নিউলি একটা প্রোডাক্ট নামলো, একদম আজকে নামছে, একদম wow, just looking like a so elegant, so beautiful. এই দেখেন কালার হবে চার পাঁচটা, এটা হচ্ছে black colour, so elegant, black colour so beautiful. আর নেক্সট একটা কালার দেখাও, এর সাথে প্রত্যেকটার সাথে হিজাব হবে। এই দেখেন যাদের হোলসেল পাইকারি লাগে সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন, সরাসরি আমি দেখাচ্ছি। এই দেখেন, ঠিক আছে, হাতারিটা প্রত্যেকটা হিজাব সেট হবে, একদম নতুন নামছে এটা, ঠিক আছে। নেক্সট ওই পানি কালারটা দেখাই দাও, পানি। আর একটা কলিজা আছে না, কলিজা দেখাই দাও। এই দেখেন, অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন কি করবেন আপনারা subscribe করে বেল বাটনে ক্লিক করে পাশে থাকবেন। হ্যাঁ, নেক্সট একটা কলিজা কালার দেখাই দাও, কলিজা একটা খুলো, একটা খুলো, হ্যাঁ ওই যে এই সব একদম যাদের পাইকে লাগবে এই সাইড করা দিচ্ছে প্রিন্ট গ্রাউন্ড, ঠিক আছে। একটা দেখেন এই যে তাকা ওইদিকে একদম সরাসরি কারখানা নিয়ে আসছে। দেখেন এত সুন্দর কাইটা, কিছু কিছু মানুষের কলিজা কাইটা খাবেন তারপর বলবে যে তুহিন ভাই লবণ কম হয়েছে, এই লবণ কম হয়েছে কাউসার লবণ দেখা বিষয় এই নে, হ্যাঁ ঠিক আছে। অবশ্যই যারা নতুন, যারা পাইকারি কারখানা খুঁজতেছেন অথেন্টিক, সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বন্ধ সময় গেছে। হুম হ্যাঁ তাই দেখায় আর লাভ কি কাউ। হুম।